কিসে গাড়ি থামাইছেন কেন? একটা জরুরি কাজে যাইতেছিলাম।
কোনো সমস্যা নাই, গাড়ির কাগজ দেখান।
গাড়ির কাগজ দেখান মানে? আপনি জানেন এটা কার গাড়ি?
কার গাড়ি? কার?
সায়েম সাহেব, সায়েম সাহেবের গাড়ি।
এই সাইম সাহেব কে? পুলিশের কোনো বড় অফিসার? হ্যাঁ,
সায়েম সাহেবরে চিনেন না আপনি? থানায় নতুন আইছেন না? আপনার চাকরি তো থাকবো না মিয়া।
আমার চাকরি নিয়ে আপনার টেনশন করা লাগবে না। আপনার সাইম সাহেব যদি মন্ত্রীও হয়, আপনার গাড়ির কাগজ দেখাতে হবে।
উনি মন্ত্রী না, মন্ত্রী ওনার পকেটে থাকে, বুঝছেন?
এই আপনি কি আমাকে ভয় দেখান? হ্যাঁ, কাগজ দেখাতে বলছি, কাগজ দেখান, নাইলে কিন্তু থানায় নিয়ে যাবো এক্ষণ।
আমি কাগজ দেখাবো না, যা পারেন করেন গা।
এই চুপ, এই চলো কে?
এই রাখেন মিয়া, কি করতেছেন আপনি? আপনার কপালে তো শনি চাপছে মিয়া। হ্যাঁ,
এই থাম থাম, এই এই ধরো না কেন, ধরো।
এই রাখো, এই রাখেন, সারি দেন মিয়া, ছুটাইতেছি ছুটাইতেছি। স্যার, স্যার গাড়ি তো পুলিশ ধরছে, থানায় নিয়ে যাইতেছে।
এই এই কার সাথে কথা বলো?
মিয়া।
এই থামেন না, এই ধরো না কেন, ধরো ধরো, গাড়ি তো উঠাও, গাড়ি তো উঠাও। স্যার, ওনার গাড়ির কাগজপত্র নাই, কাগজপত্র ছাড়াই ঘোরাঘুরি করতেছে, অথচ উল্টা আমাদেরই ভয় দেখায়। ওনার বস জানতে পারলে নাকি আমাদের চাকরি থাকবে না।
তাই নাকি? এত বড় ক্ষমতা, আমাদেরও চাকরি থাকবে না? কাগজপত্র ছাড়া গাড়ি চালায় কারা জানেন? চোর বাটপার। ডাকেন, আপনার কোন বস আছে তাকে ডাকেন, দেখি তার কত বড় ক্ষমতা।
থানায় আসতে হইল কেন? তোর কারণে আমার থানায় আসতে হইল কেন? আমি থানায় আসি না, থানা আমার বাসায় যায়। মন্ত্রীর সঙ্গে মিটিং, সেটা ক্যান্সেল করে আসতে হইলো আমার।
স্যার আমার কি দোষ? এরা তো কোনো কথাই শুনলো না, আমার থানা নিয়ে এসে দিছি।
আমার পরিচয় দাস নাই? কি বলে?
কয় কোনো মন্ত্রী ফন্ত্রী টাইম নেই, সায়েম ফায়েম চিনি না, ফায়েম চিনে না আপনাদের।
কি কি সায়েম কি? তারপর কনগ্রাচুলেশন, বিশাল ক্ষমতাশালী জায়গায় তুই চলে আসছস, বাহ!
কি হচ্ছে আমার এখানে? আমার অফিসে এসে আমার সাথে কথা না বলে আপনি ওদের সাথে কথা বলতেছেন, কে আপনি?
আপনার অনেক সাহস, এবং আপনার সাহস অজ্ঞতা প্রসূত। আপনি আমার গাড়ি আটকাইছেন, আমার ড্রাইভারকে আটকাইছেন, কারণ আপনি আমাকে চেনেন না।
সায়েম চৌধুরী।